জামালপুর সদর উপজেলায় অবস্থিত দড়িহামিদপুর সরকারী প্রাথমিক বিদ্যালয়টি খুবই সুন্দর ও মনোরমভাবে সাজানো হয়েছে। গত চোদ্দ জুলাই রবিবার জামালপুর সদর উপজেলার রানাগাছা ইউনিয়নে অবস্থিত দড়িহামিদপুর সরকারী প্রাথমিক বিদ্যালয়ের উন্নয়নমূলক কাজে পরিদর্শনে দেখা যায় যে, বিদ্যালয়টি খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। কাছ থেকে দেখলেই যে কেউ মুগ্ধ হবে। সাজানো পাক প্রাথমিক রুমে দেখা গেল দৃষ্টি নন্দিত খেলনা সামগ্রী। ভবনটির চার পাশ দিয়ে বৃক্ষরোপণ, ফুলবাগান, ফ্লাগস্টেন, শহীদ মিনার একেবারে যেন মন জুড়িয়ে যায়। দড়িহামিদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সামিউল ফারুক বিদ্যালয়ের উন্নয়ন কাজের বিদ্যালয়টি রংকরণ, সারা বিদ্যালয়ে ব্যক্তিদের ছবি, প্রতিটি ক্লাসরুমে কেবিনেট, আধুনিক বেঞ্চ, উন্নত মানের কম্পিউটার ল্যাব ধারা সাজানো হয়েছে। ছাত্রছাত্রীদের পড়ানো হয়। বিদ্যালয়টিতে বিভিন্ন কর্মকর্তার পরিদর্শনে এসে সদর উপজেলার শ্রেষ্ঠ পরিপাটি সরকারি প্রাথমিক বিদ্যালয় হিসাবে আখ্যা দিয়ে যান। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
মেম্বার মেম্বার ছিল।